আসসালামু আলাইকুম। আজকে সকালে একটি গরু পেয়েছিলাম, সেটার ভিডিও ছেড়েছিলাম আমার পেজে। অবশেষে কাঙ্ক্ষিত সেই গরুর মালিককে আমরা পেয়ে গেছি।
ভাই আর কি, আমার বড় ভাই।
ভাই প্রমাণ সহকারে আমাদের কাছ থেকে গরুটি নিয়ে গেল, তাদের কাছে হস্তান্তর করলাম আমরা।
ওটা আমার ভাইয়ের তো অনুভূতি আসলে একটা গরু মানে কত কষ্ট করে মানুষ মানে বড় করে, কারণ অনেক কষ্ট হয়, যার কারণে মানে অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না আর কি। তো গরু পাশে আলহামদুলিল্লাহ আর কি।
অবশেষে আমরা ভাইয়ের হাতে হস্তান্তর করলাম। আসলে যারা গরু পালন করে তারা হয়তো বুঝে, মায়া মহব্বতে কষ্টে পালন করা হয় গরু। এই যে অনেক লোকজন এসেছে, এই যে ভাইয়ের গরু। ভাই আপনি একটু এইদিকে আসেন। আপনার এই গরু, আপনার আপনার অনুভূতিটি এখন কেমন গরুটি পাওয়ার পর?
হ্যাঁ, আমারই গরু। না, আমি খুব খুশি, যাক আমার পালাই গরু পাইলাম আর কি। আলহামদুলিল্লাহ।
অবশেষে ভাইয়ের কাছে আমরা গরুটি হস্তান্তর করলাম। সবাই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।